শেষ মুহূর্তে দিল্লি সফর বাতিল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলেই রওনা হওয়ার কথা ছিল তার, কিন্তু রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন তিনি দিল্লি সফর বাতিল করছেন।
আমি দিল্লি যাওয়া বাতিল করেছি কারণ আমার বাজেট আছে 8 তারিখে। আজকে আমাদের ক্যাবিনেটে অলরেডি বাজেটের ড্রাফট যেগুলো নিয়ে আলোচনা টালোচনা হয়, এগুলো নিয়ে আমরা অলরেডি মিটিং করেছি।
রাজ্য বাজেটের কারণেই তার এই সফর বাতিল বলে জানিয়েছেন মমতা। গত শুক্র ও শনিবার কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রেড রোডে মমতা ধর্ণা ছিল। অন্যদিকে বাম কংগ্রেস নেতারা বলতে শুরু করেছিলেন, বোঝাপড়ার উদ্দেশ্যেই দিল্লি যেতে হচ্ছে মমতাকে। প্রদেশ কংগ্রেসের অনেক নেতার আশঙ্কা ছিল দিল্লিতে গিয়ে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে মমতা দেখা করতে পারেন। এদিকে বেশ কিছু বিরোধী রাজনৈতিক মহলের ধারণা, কেউই সময় না দেওয়ায় তিনি দিল্লি সফর বাতিল করেছেন। ফলে মমতার দিল্লির সফর ঘিরে রাজনৈতিক মহলে যে কৌতূহল তৈরি হয়েছিল তারও আপাতত অবসান হলো। তবে আরামবাগেই সরকারি পরিষেবা কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরামবাগের কালীপুরে মমতার ওই সভা হবে 13ই ফেব্রুয়ারি দুপুরে। প্রশাসনের অন্দরে জল্পনা, কেন আরামবাগকেই বেছে নেওয়া হলো মুখ্যমন্ত্রী মমতার সরকারি কর্মসূচির জন্য? এ ব্যাপারে সরকারিভাবে কেউই কিছু বলেননি। তবে হুগলি জেলার তৃণমূলের নেতারা ঘরোয়া আলোচনায় খোলাখুলি বলেছেন, ওই দিন থেকেই লোকসভা ভোটের দামামা বাজিয়ে দেবেন তৃণমূল নেত্রী মমতা। রবিবার জেলা প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে জেলায় তৃণমূলের মন্ত্রী বিধায়কেরা মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শনেও গিয়েছিলেন। এদিকে 1.94 লক্ষ কোটি টাকার খরচের হিসেব দেয়নি নবান্ন। মমতা সরকারের বিরুদ্ধে এমনটাই অভিযোগ এনে সম্প্রতি রিপোর্ট পেশ করেছে সিএজি। যদিও সেই অভিযোগ পত্রপাঠ অস্বীকার করেছে রাজ্য সরকার। এবার বিধানসভাতেও সেই রিপোর্টের প্রসঙ্গ তুলে হইচই রাজ্যের বিরোধী দল বিজেপির। প্রসঙ্গত, সিএজি রিপোর্ট দিয়ে জানিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে 2021-এর মার্চ মাস পর্যন্ত কেন্দ্রীয় অনুদানের 1,94,000 কোটি টাকার বেশি অর্থ খরচের শংসাপত্র জমা দিতেই পারেনি। সেই রিপোর্টকে হাতিয়ার করেছে বিজেপি। নরেন্দ্র মোদী সরকার অভিযোগ তুলেছে, পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় অনুদানের প্রায় 2,29,000 কোটি টাকা খরচের শংসাপত্র দিতে পারেনি। জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে জানিয়েছেন, এর মধ্যে 2002 থেকে 2003 থেকে বাম জামানার হিসেবও রয়েছে। তার কাছে কেন 2003 সালের হিসেব চাওয়া হচ্ছে? সে সময় তৃণমূল রাজ্যে ক্ষমতাতেই আসেনি। সিএজি বিজেপির অন্য রাজনৈতিক দলিল তৈরি করেছে বলেও দাবি করেন রাজ্যের শাসক দল। অন্যদিকে রবিবার রাতেই দিল্লিতে গেছেন শুভেন্দু। বিজেপি সূত্রে জানা যায়, শাহ তাকে জরুরি ভিত্তিতে তলব করেছেন। নির্মলার সঙ্গে তিনি কি বিষয়ে কথা বলেছেন তা খোলসা করলেও শাহ সাক্ষাতে কি কথা হয়েছে তা নিয়ে শুধু এটুকু জানা গিয়েছে যে বাংলার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। তবে শুভেন্দু যে রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন নালিশের নথি নিয়ে গিয়েছিলেন তা দেখা গিয়েছে ছবিতে। শাহের সঙ্গে বৈঠকের ছবিতে শুভেন্দুর হাতে একটি ফাইল দেখা গিয়েছে। দিল্লিতে দাঁড়িয়েই শুভেন্দু সোমবার দাবি করেন, খুব তাড়াতাড়ি সিএএ কার্যকর হবে। মোদী সরকার এটা যে করবেই সে দাবি করে তিনি বলেন, যে সরকার কাশ্মীর থেকে 370 ধারা বিলোপ করতে পারে সেই সরকারের কাছে সিএএ কার্যকর করাটা কোনো বিষয়ই নয়। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, কাল কলিং টিভি, কলকাতা।